দর্শক আসসালামু আলাইকুম, আরো একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি।
কতদিন একটু গিয়ে।
সেই জন্য আজকে আমরা চলে আসছি মোমেনা মেরুনের দ্বিতীয় শাখায়। মোমেনা মেরুনের দ্বিতীয় শাখার মধ্যে আসলেই পেয়ে যাচ্ছেন ভাইকে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। সবাইকে পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা এবং অভিনন্দন। মাহে রমজান শেষের দিকে রহমত মাগফিরাত নাজাতের মাস শুরু হচ্ছে, আমাদের সামনে আসতেছে পবিত্র ঈদুল ফিতর। সবাইকে অগ্রিম ঈদুল ফিতরের শুভেচ্ছা, ঈদ মুবারক।
আচ্ছা হ্যাঁ, ঈদ মোবারক।
শুরু করতে যাচ্ছি আমরা মোমেনা মনির পক্ষ থেকে।
হ্যাঁ
প্রথম শুরুতে আমার দোকানের ঠিকানা বলে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ,
অনেক ভাই আমাদেরকে ফোন করে শুধুমাত্র ঠিকানা জানতে চাই, আমি জন্য আব্দুল ভাইকে আপনাকে বলবো আমার দোকান ঠিকানাকে বলে দিবেন।
ঠিক আছে, ঠিক
দোকান ঠিকানা হলো যে চট্টগ্রাম ভাটিয়ারী মাদামবিবির হাট, ঢাকা হাই রোডের পশ্চিম পাশে।
হ্যাঁ, দোকানের ঠিকানা আমরা এখানেও দেখাই দিলাম। হ্যাঁ,
ঠিকানা আগে বলে দিবেন, প্রয়োজন মাঝখানে আবার বলবেন, কয়েকবার ঠিকানা বলবেন।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা
অনেকে ঠিকানা যদি শুধু ফোন দিয়ে আমাদের বিরক্ত করে।
আচ্ছা,
আমি আবার বলতেছি, দয়া করে আপনারা আমাদের ডাইরেক্ট ফোন দিবেন না, ডাইরেক্ট কল দিবেন না। আমাদের হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, ওখানে আপনারা ভয়েস দিবেন, আর যে পণ্যটা কিনবেন ওটা একটা স্ক্রিনশট দিবেন। আর দয়া করে যেটা কিনবেন না, হ্যাঁ যেটা কিনবেন না সেটা নিয়ে আমাদেরকে বিরক্ত করবেন না।
আচ্ছা ঠিক আছে, আমরা ভিডিওর মধ্যে কার্ড দিয়ে দিব, প্রথমে এবং শেষে দুইবার কার্ড দিয়ে দিব।
সবাইকে ধন্যবাদ।
আচ্ছা ঠিক আছে।
শুরু করতে যাচ্ছি চার্জার ফ্যান দিয়ে।
হ্যাঁ
সামনে গরমকাল আসতেছে, গ্রীষ্মকাল, অনেক গরমের জন্য, সেজন্য আমরা ঈদ উপলক্ষে বিভিন্ন ধরনের চার্জার ফ্যান পেয়ে যাচ্ছে। অনেকগুলো চার্জার ফ্যান আছে, আমার থেকে কয়েক রকম সুবিধা চার্জার ফ্যান নিতে পারলেন।
হ্যাঁ,
এগুলো নিতে পারবেন আপনি ব্যাটারি ছাড়া, এগুলো ব্যাটারি ছাড়া, এগুলো ব্যাটারি আপনি লাগাতে পারবেন 6 বল বা 12 বল ব্যাটারি এগুলো লাগাতে পারবেন।
ব্যাটারি ছাড়া। আচ্ছা, এগুলো ব্যাটারি। হ্যাঁ,
ব্যাটারি এগুলো যদি কেউ নয়, ব্যাটারি ছাড়া পড়বে 1800 টাকা করে।
1800 টাকা।
ব্যাটারি ছাড়া 1800 টাকা আমরা চালাই দেবো সম্পূর্ণ ওকে, ব্যাটারি ছাড়া, ঠিক আছে।
আচ্ছা
লাইট ফ্যান আছে।
আচ্ছা আচ্ছা,
আর এগুলো হলো ব্যাটারি সহকারে আপনি দেখা দেন, খুবই দারুণ ফ্যান একটা।
ব্যাটারি সহকারে
এটা হলো 12 বল ব্যাটারি।
12 ভোল্ট ব্যাটারি।
আমার এগুলো ব্যাটারিগুলো সম্পূর্ণ ইনটেক নতুন, এগুলো 3 মাসের গ্যারান্টি আছে, ব্যাটারি 3 মাসের গ্যারান্টি আছে, ঠিক আছে।
হুম
আমি প্যাকেট দেখাই দিব আপনাকে। দেখছেন লাইট দেখছেন তো?
হুম
এ ব্যাটারি প্যাকেট করে এত সোজা, এ দেখছেন ফ্যান দেখছেন চালু।
হুম 12 ভোল্ট ব্যাটারি।
এটা 12 বল ব্যাটারি, 12 ব্যাটারি সম্পূর্ণ ওকে।
হ্যাঁ,
এটা যদি কেউ যদি নেয় অনলি মাত্র রাখবো আমরা, এটা যদি কেউ নেয় মাত্র 3000 টাকা, মাত্র 3000 টাকা দিয়ে ব্যাটারি 3 মাস গ্যারান্টি পাবেন।
3000। আচ্ছা,
আমাদের ব্যাটারিগুলো দেখে দেন, ক্যানাডি 1 নম্বর ব্যাটারি, ক্যানাডি 1 নম্বর ব্যাটারি।
হ্যাঁ, 12 ভোল্ট ব্যাটারি।
এটা 12 বল ব্যাটারি, আবার 6 বলের ব্যাটারি আছে বন্ধুরা। আমার বল 7 এম্পিয়ার দেখা দেন, 6 বল 7 এম্পিয়ার। অনেকে এম্পিয়ার বুঝে না, এম্পিয়ার মানে এটা পাওয়ার সাপ্লাই বেশি।
আচ্ছা, এমবি বোঝা। হ্যাঁ
অনেকে এখানে পুরো এম্পিয়ার দিয়ে দেয়, পুরান ব্যাটারি আপনাকে 2000 টাকার কম দামে ফ্যান দিবে, কিন্তু আমাদের গুলা আমাদের অরিজিনাল 7 এম্পিয়ার, 7 এম্পিয়ার 6 বল ব্যাটারি, এগুলো নিতে পারবেন অনলি মাত্র কেউ যদি নেয় এগুলো পারবেন 2500 টাকা করে, 2500 টাকা 6 বল ব্যাটারি, 6 battery 7 ampere available নিতে পারবেন।
হ্যাঁ, 2500। 6 volt battery
আর যদি আপনি যদি নেন ফ্যান, যদি আপনি যদি ব্যাটারি ছাড়া নেন, অনেকগুলো আছে ব্যাটারি, এগুলো 1800 টাকা সম্পূর্ণ সুযোগ, কিন্তু ব্যাটারি এগুলো দাম বেড়ে যাবে।
1800 টাকা। আচ্ছা,
এগুলো লাইট, এগুলো আছে 12 বল লাইট সহ দেখাই দেন। আবার স্ট্যান্ড ফ্যান আছে, স্ট্যান্ড দেখাই দেন 3200 টাকা করে স্ট্যান্ড ফ্যান, ওগুলো স্ট্যান্ড ফ্যান 3200 টাকা, মাত্র 3200 টাকা।
হ্যাঁ, 3200 টাকা।
বেশি না, আরো কিছুটা কমায় রাখবো। দেখেন অনেকগুলো ফ্যান আছে আমাদের থেকে, নিচে অনেক নিতে পারবেন প্রোডাক্ট। বলে আমরা আলোচনা সবাইকে কমায় রাখবো জিনিসগুলো। এটা হলো যে আপনার হাত শুকানো মেশিন, হাত শুকায় মানে কেউ যদি আপনার বিভিন্ন এই হাত শুকানো মেশিন, এটা যদি কেউ যদি নেয় হাত শুকাতে পারবে, এটার দাম অনলি মাত্র 1800 টাকা।
800 টাকা। হ্যাঁ, 1800 টাকা।
হাত দিবে, হাতটা শুকাই দিবে 1800 টাকা। তারপর এটা পড়বে আপনার tab radio, tab set, Panasonic tab set, এটা পড়বে অনলি মাত্র আপনার 1500 টাকা, 1500 টাকা।
1500 টাকা।
এটা দিতে পারবে অনলি মাত্র 400 টাকা।
আচ্ছা,
ওরা যেরকম আছে এরকম অনলি মাত্র এক পিস 400 করে, 400 400 400।
400। আচ্ছা,
দেখা যায় অনেকগুলো আছে, ওগুলো আমরা আলোচনা সবাইকে কম দাম রাখবো নতুন প্রোডাক্ট গুলো। এই মাইকটা দেখা দেন, এটা একদম কম দাম, আর এটা 2500 টাকা দিয়ে দেবো, 2500 কেউ নিলে একদম অফার। এটা আগে 3000 টাকা, আর অফার পাই মাত্র 2500 টাকা।
ওভার প্রাইস 2500 টাকা।
এটা আপনার মেমোরি দিয়ে চালাতে পারবেন, রেকর্ডিং সিস্টেম আছে, খুব দারুণ একটা মাইক সেট। এটা হাত মাইক, আর ব্যালেন্ডার ছোট ছোট অনেকগুলো ব্যালেন্ডার আছে, ছোট ব্যালেন্ডার, এটা আপনার হাতের ব্যালেন্ডার, এটা পড়বে অনলি মাত্র 1000 টাকা, 1000 টাকা। এখানে গরম চা, এটা হট এবং কুল, এখানে 400 থেকে শুরু। ব্যালেন্ডার আছে, এটা নিতে পারবেন অনলি মাত্র 1400 টাকা। এটা আপনার গুস্ত কি মাসে করতে পারবেন, 1400 টাকা ব্যালেন্ডার, 550 ওয়াট, এটা আপনার 1400 টাকা ব্যালেন্ডার। এটা দেখা যায় আপনি ন্যাশনাল 1 বছরের ওয়ারেন্টি আছে, মেড ইন ইন্ডিয়া, 3 বাড়ি এসের জগের। এটা একটা কভারের একটা কভার জগ, একটা মুখ একটা ফ্রি। এটা পড়বে অনলি মাত্র আপনি কেউ যদি নেয়, এটা পড়বে অনলি মাত্র আপনার 4000 টাকা দিয়ে দিব, 4000 টাকা।
4000।
এটা আপনার 1200 ওয়াট, এটা আপনার মেড ইন ইন্ডিয়া, দেখেন এখানে জার্মানি টেকনোলজি লেখা আছে, মেড ইন ইন্ডিয়া, 1 বছর ওয়ারেন্টি, 4 বাড়ি, 4 বাড়ি। এটা যদি কেউ যদি নেয়, এটা রাখবো অনলি মাত্র আপনার, এটা আপনার এই 750 ওয়াট, সরি এটা আপনার 1200 1400 ওয়াট মনে হয় এটা 1400। এটা যদি কেউ যদি আমরা রাখবো অনলি মাত্র এই 4400 টাকা, এটা 4400 টাকা, এটা চার্জ, এটা 4400 টাকা। ওভেন দেখাই দেন, অনেকগুলো ওভেন আছে। ওভেনটা ইনটেক একদম, এটা ইনটেক ওভেন, এটা শুধুমাত্র ভিতরে আমরা এই জিনিসগুলো পাই নাই, এগুলো পাই নাই।
ভিতরের জিনিসগুলো নাই।
এটা যদি কেউ যদি আমরা যদি বলেন মাত্র 2500 টাকা, 2500 টাকা, 2500 টাকা, 2500 টাকা, 2500 টাকা ব্যালেন্স ওভেন।
2500 টাকা।
এগুলো আবার যা টাকা আছে এটা 2500 টাকা, সরি এগুলো পড়বে আপনি 250 টাকা, 250, 250, এগুলো 250 টাকা।
হ্যাঁ, এগুলো একটু দাম বেশি, 2800 টাকা।
এটা আবার সবগুলো জিনিস আছে 250 টাকা। এটা কিন্তু একদম ফ্রেশ মাল, দেখা যাচ্ছে এগুলো 250 টাকা, হ্যাঁ 250 টাকা দিয়ে দিব।
এটা ফ্রেশ মাল, কিন্তু ভিতরে ইয়াটা নাই শুধু। হ্যাঁ, আচ্ছা।
এগুলো এলজি আপনার স্টেবিলাইজার অনলি মাত্র 1200 টাকা করে পেয়ে যাবেন। রাইস সেভেন কারিগর অনলি মাত্র 2400 টাকা, এটা পড়বে আপনার 2000 টাকা। তারপরে স্ট্যান্ড ফ্যান দেখেন, স্ট্যান্ড ফ্যান ডাইরেক্ট চলবে, এটা একটু একটু চার্জার একটু সমস্যা, ডাইরেক্ট এটা যদি ডাইরেক্ট চলবে, এটা পড়বে অনলি মাত্র আপনার এই 3000 টাকা দিয়ে দিব, 3000 টাকা দিয়ে দিব।
স্ট্যান্ড প্যাড অনেক বড়, এটা 3000।
এবার এটা আপনার দেখা দেন সিলিং ফ্যান, সিলিং ফ্যান চালু, এটা পড়বে মাত্র 2000 টাকা।
2000 টাকা।
আবার কোনগুলো জিপিএস ফ্যান আছে, এগুলো খাতা সিস্টেম অনেকগুলো, এগুলো যদি কেউ নেয়, এটা পড়বে আপনার এই 1800 টাকা, 1800 টাকা।
1800 টাকা।
এগুলো পড়বে 1000 টাকা, 1000 টাকা, 1000 টাকা, এগুলো পড়বে 1000 টাকা দিয়ে দিব।
ইয়ে ঝুলানো ফ্যানগুলি। আচ্ছা ঠিক আছে,
তারপর আমাদের থেকে দেখাই দেন আপনার টিভি দেখাই দেন, এটা 0 মাসের অনলি মাত্র 1800 টাকা দিয়ে দিব, 1800 টাকা, 1800।
1800 টাকা টিভি।
এটা আপনার 0 মাসের কম, এটা আপনার 42 ইঞ্চি, এটা বডি, শুধু বডি, বডি শুধু বডি দিচ্ছি মাত্র 1800 টাকা বডি দিয়ে দিচ্ছি।
কয় ইঞ্চি এটা? 42 ইঞ্চি, 1800 টাকা টিভি। ঠিক আছে, ঠিক আছে, মেশিনের জন্য আর কি, ভিতরে পার্টসের জন্য আর কি।
হ্যাঁ মেশিনের জন্য পাঁচ, এটা কিন্তু আবার চালু, প্যানাসোনিক, এটা চালাই দিব।
হ্যাঁ, এটা বাক্স টিভি 3000।
এটা পড়বে অনলি মাত্র 3000 টাকা, 3000 টাকা দিয়ে দিব।
আচ্ছা,
এটা আবার একটা দাগ আছে মাঝখানে, এটা কেউ যদি নেয় অনলি মাত্র এটা দিয়ে দিব 1200 টাকা।
1200 টাকা।
এটা পাওয়ার দেখা দিব, পাওয়ার এখানে পাওয়ার দেখা দিব 2000 টাকা দিয়ে দিব।
2000।
তাহলে দেখা যায় আমরা কিবোর্ডের বডিগুলা, এটা কিবোর্ড আছে, এগুলো যদি কেউ যদি নেয় এক পিস পড়বে অনলি মাত্র আপনার এগুলো পড়বে 1800 টাকা দিয়ে দিব, 1800 টাকা। আমরা দুইটা আছে 1800 টাকা। আর হারমোনিয়াম দেখাই দেন, একদম আর কম দামে দিচ্ছি। হারমোনিয়াম কেউ যদি নেয় মাত্র 6500 টাকা। আরো অ্যাভেলেবল অনেকগুলো আছে, নিতে পারবে, একদম চালু, সম্পূর্ণ চালু, চালা দিব।
6500। আচ্ছা,
মাইক সেট দেখাই দেন, মাইক সেট গুলো আমরা টেস্ট করে দিব, এগুলো ব্যাটারি দিয়ে টেস্ট করে দিব, শব্দ হয় সেটা আপনি একটু সময় দিয়ে আমি টেস্ট করে দেখাই দিব। শোনা যাচ্ছে? শোনা যাচ্ছে? শুধু করে আসছে না,
হ্যাঁ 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 হ্যাঁ, চেক চেক কাজ হচ্ছে তো।
আগে যাচ্ছে না।
হ্যাঁ আমার ভিতরে দেখছেন শব্দ, এগুলো চালু, চেক করে দিব, ওগুলো চালু মাল, ওগুলো চালু।
হ্যাঁ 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 হয়েছে, হ্যাঁ হ্যাঁ। হুম,
এগুলো যদি কেউ যদি এটা আপনার প্রায় সোলার, এটা 50 ওয়াট, এটা 50, তাহলে এটা ডবল, এটা প্রায় আপনার 100 কাছাকাছি, এটা 50 ওয়াট, এটা 100 কাছাকাছি।
সোলার সোলার। হুম,
এটা যদি কেউ যদি নেয় এটা পড়বে 2000 টাকা, এটা 2000 টাকা, এটা 2500 টাকা।
আচ্ছা,
চালু চালু যে চেক করে দেবো চালু, এগুলো সেকেন্ডের মধ্যে চালু মাল। সানবাস দেখাই দেন, সানবাস গুলো আছে, এগুলা যেরকম আছে এরকম সানবাস গুলো এক পিস মাত্র 1000 টাকা, 1000 1000। এটা নিলে কি রাখবো 800 টাকা, যেরকম আছে এরকম।
800। আচ্ছা,
ওগুলো আমি নষ্ট বলতেছি, চালু বলতেছি না। এটা আপনারা কার্পেট পরিষ্কার করেন, কার্পেট পরিষ্কার যদি কেউ যদি রাখবো 2000 টাকা, 2000 টাকা দেবে।
কার্পেট পরিষ্কার করা 2000 টাকা,
এটা মাইকসেট যেরকম আছে এরকম, এটি পড়বে অনলি মাত্র আপনার 1000 টাকা, 1000 টাকা, আর 100 ডিসকাউন্ট 900 টাকা।
1000 টাকা।
আচ্ছা ভিডিও আমার তো বলে না, ভিডিওটা পড়বে অনলি মাত্র 6 দিনের অফার, 6 দিনের, 6 দিন মানে এটা ঈদ না, 6 দিন, এটা ঈদ পর্যন্ত, মানে ঈদ আগ পর্যন্ত, 4 লাখের দিন ঈদের আগ পর্যন্ত কেউ দিতে পারবে, ঈদের পরে অফারটা থাকবে না, ঈদের আগে।
আবার 6 দিনের অফার। হ্যাঁ, এই ঈদের আগ পর্যন্ত, মানে ঈদের আগ পর্যন্ত। হ্যাঁ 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 হ্যাঁ,
এটা দিতে পারবেন কার্পেট পরিষ্কারের মেশিনটা, এটা দিতে পারবেন অনলি মাত্র আপনার, এটা রাখবো এই কেউ যদি নেয় 2500 টাকা রাখবো, 2500 টাকা দিয়ে দেবো।
কার্পেট পরিষ্কার 2500 টাকা। এটা কি ইয়ার 100 100 না 220 না?
কার্পেট মানে মরা, আরে হ্যাঁ 220 পরিষ্কার কার্পেট পরিষ্কার করে এগুলো দেখা দেন যেরকম আছে এরকম পরিষ্কার মেশিন গুলো পার পিস 1800 টাকা, 1800 1800 1800, এটা 1800 টাকা, 1800 টাকা যেরকম আছে এরকম, বুঝছেন?
হ্যাঁ, তাহলে ঠিক আছে। 1800। আচ্ছা,
এটা ছোট বাচ্চাদের দুধ খাওয়ার বিশুদ্ধ করার মেশিন, এটা যদি কেউ নেয় 1500 টাকা দিয়ে দিবে, 1500 টাকা দিয়ে দিব।
1500 টাকা।
এই ফটোকপি মেশিন আছে যেরকম আছে এরকম, এটা পড়বে অনলি মাত্র 1200 টাকা, সরি রেমিটিং মেশিন 1200 টাকা, রেমিটিং কত টাকা?
ফটোকপি মেশিন না ল্যামিনেটিং মেশিন? এটা ল্যামিনেটিং 1200 টাকা।
1200 টাকা।
আচ্ছা,
আমাদের সময় কম, লাইটটা নাহলে আমরা দেখাই যাবো, এটা কিন্তু লাইটটা কিন্তু জ্বলে, হ্যাঁ লাইটটা কিন্তু জ্বলবে, এটা জ্বলবে না,
বিশাল বড় লাইট। তবে এই এই ব্যাটারিতে চলবে?
এটা জ্বলবে না, এটা বড় রাখবে, এটা জ্বলবে না, এটা বড়, এটা কিন্তু চালু মাল, চালাবে।
এই ব্যাটারিতে চলবে না, চলবে না। হ্যাঁ, চালু মাল।
যদি কেউ যদি নেয় লাইটটা আমরা লাগবো অনলি মাত্র 3000 টাকা, চালা দিব, এটা লাইটটা জ্বলে, চালা 3000 টাকা দিব, বিশাল লাইট, 3000 টাকা দিয়ে দিব এটা লাইন।
3000 টাকা। হুম, আচ্ছা, হুম,
আর ম্যাক্সের রেখে রাখছে, এটা চালু, এটা যদি কেউ যদি এটা রাখবো 1500 টাকা, 1500 টাকা, হ্যাঁ ছোটো বাইক 1500 টাকা, এটা প্যাক মেশিন নিলে 500 টাকা।
1500 টাকা। ছোট মাইক। হ্যাঁ, ফ্যাক্স 500 টাকা।
এই সানবাগগুলা যেরকম আছে এরকম, এটা পড়বে অনলি মাত্র, এটা আবার চেক করে থাকলে চালাই যাবে, চালাই বলবো, নাহলে যেরকম আছে এরকম 1000 টাকা। এটা যেরকম আছে অনলি মাত্র 300 টাকা।
এটা কি জিনিস?
এটা আপনার লাইট, লাইট ল্যাম্প লাইট, না এটা সোলার না, আমরা লাইট, এটা টেবিল রাখতে হবে, বুঝছেন?
এটা লাইট সোলার নাকি? হ্যাঁ, টেবিল।
দেখছেন, যেমন যেমন করতে পারবেন।
হুম হুম,
এটা যদি কেউ যদি অনলি মাত্র 1500 টাকা, 1500 টাকা, দেখছেন সম্পূর্ণ দেখছেন, ওকে।
1500 টাকা। হ্যাঁ,
মানে ফিল্টার যেরকম আছে এরকম, এটা লাগবে অনলি মাত্র 1200 টাকা, 1200 টাকা।
এটা কি জিনিস?
এটা আপনাকে পানি ফিল্টার 1200 টাকা।
পানির ফিল্টার। আচ্ছা,
এই কেটলি এটা পড়বে অনলি মাত্র 800 টাকা, 800 টাকা।
800 টাকা।
তো দেখা দেন রুম হিটার একদম এখন শেষের সময়, এখন তো গরমকাল চলে আসছে, সেজন্য আমরা রুম হিটার গুলো 1200 টাকা দিচ্ছি। এটা 1000 টাকা, 1000 টাকা, এটা নিলে 1500 টাকা, 1000, 1000, 1500।
আচ্ছা, তারপরে এগুলি
এটা গরমের জন্য, সেজন্য মধ্যে রাখতে হবে। কেউ কি রাখি দিবেন সেটার জন্য করতে পারবেন। ব্যান্ডেলা যেরকম আছে এরকম এগুলা চালু ছাড়া যেরকম আছে 500 টাকা, 500 টাকা, 500 টাকা।
500 টাকা। আচ্ছা,
ওলা যেরকম আছে এরকম এটা 300 টাকা, 300 টাকা। এটা চালু আবার সোলার লাইট, এটা পড়বে 800 টাকা, 800 টাকা। এটা পড়বে 700 টাকা, ওখানে 700 টাকা।
700 টাকা।
এটা ভিডিওকন, এটা ফ্রিজটা দেখেন সম্পূর্ণ ওকে চালা নিতে পারবেন। এটা সেকেন্ড হ্যান্ড পাইছি আমরা। এটা যদি কেউ দাম রাখবো আমরা অনলি মাত্র 6000 টাকা।
৬,০০০ টাকা।
6000 টাকা ফ্রিজ, এটা সম্পূর্ণ ওকে চালা নিতে পারবেন। এটা তোশিবা, এটা পড়বে 5000 টাকা। এটা দেখা যাচ্ছে জাহাজের ফ্রিজ, মিনি ফ্রিজ, অনেকে মিনি ফ্রিজ খুঁজে, এখন একটু দাম বাড়ছে, অনেকে বলবে দাম বেশি কেন, এটা পড়বে অনলি জাহাজের ফ্রিজ কেউ নিলে 6500 টাকা।
জাহাজের ফ্রিজ। হ্যাঁ হ্যাঁ, ৬,৫০০।
6500, 6500। এটা পড়বে 6000 টাকা, 6000 টাকা একদম 6000 টাকা, কোনো বার্গেনিং প্রাইস সম্পূর্ণ ওকে 4000, 6000, 6000। আমার দেখেন ফ্যান দেখে দেন, ফ্যান নিতে পারবেন অনেকগুলো, আমাদের স্টকে ফ্যান আছে অনেকগুলো। তার বালতি আছে আমাদের থেকে নিচে অনেকগুলো বালতি আছে, বালতি কেউ নিলে 150 টাকা।
হ্যাঁ, হয়তো অনেক ফ্যান। আচ্ছা, এই ফ্রিজ এটা?
সরি, ওটা সমস্যা যেটা বাদ দিচ্ছে। ওয়াশিং মেশিন আছে, Washing machine per piece 7000 টাকা করে পড়বে, 7000 টাকা।
হ্যাঁ, washing machine. হ্যাঁ, পার পিস ৭,০০০।
হ্যাঁ, 7000, 7000, 7000, 7000, 7000, যেটা 7000 টাকা সম্পূর্ণ কাপড় এখান থেকে কাপড় দিয়ে দেওয়ার প্রয়োজন হলে কাপড় দিয়ে নিতে পারবেন, যদি কোনো সমস্যা থাকে আমরা চালা দিব, একদম ইনটেক নিতে পারবেন 7000 টাকা করে।
হ্যাঁ, আচ্ছা, কাপড় ধুয়ে নিবে। আচ্ছা,
তারপর আসেন আমাদের ফ্রিজগুলো দেখাই দেন, ওগুলো আগে দেখাইছি। গিজার আছে, এখানে গিজার দেখেন, পানির গিজার, ওরা কেউ নিলে 1500 টাকা দিয়ে দিব, 1500, 1500, 1500 টাকা গিজার, 1500 টাকা গিজার।
হ্যাঁ, ১৫০০ টাকা করে গিজার।
এটা হলো চিকুর, এটা জাহাজের 110, এটার ভিতরে যে বাটিটা আছে ওটা একটু সেটিং কম, মানে এটা সেটিং নাই, সেজন্য এটা আমরা 1500 টাকা দিয়ে দিব, 110 1500 টাকা দিব।
হ্যাঁ, ১৫০০ টাকা। আচ্ছা,
ফ্রিজ এখান থেকে যেটা নেই কেন, ফ্রিজ এখান থেকে আমরা রাখবো অনলি 9000 টাকা করে, 9000, 9000, 9000, 9000 যেটা নেন, ওগুলো জাহাজের ফ্রিজ 9000 টাকা।
যেটাই নিবেন ৯,০০০। এগুলো কি জাহাজের সব?
জাহাজে গুলো গ্যারান্টি দিতে পারতেছি না, কিন্তু চালা দিব, কিন্তু জাহাজের ছাড়া যেগুলো নেবেন এগুলো কম্পালসারি 1 বছরের গ্যারান্টি আছে।
আচ্ছা,
এসি দেখাই দেন, এখন গরমের মৌসুম, এসি অনেকে এসি খুঁজতেছে, এসি লাগিয়ে নিতে পারবেন, এগুলো সব ওকে চালা নিতে পারবেন।
এবারে হুম,
এখন এক সপ্তাহ গ্যারান্টি আছে, এক সপ্তাহ গ্যারান্টি। জাহাজ অরিজিনাল জাহাজের, যদি জাহাজের না যদি আমাকে প্রমাণ দিতে পারেন তাহলে আপনাকে আমরা 1000 টাকা 10,000 টাকা জরিমানা দিব। এগুলো জাহাজের প্রমাণ দিবেন, এগুলো সম্পূর্ণ ওকে নিতে পারবেন।
আচ্ছা ঠিক আছে,
এখানে নিলে এক টনই আপনার পড়বে 18,000 টাকা, 18,000 টাকা, 18,000 টাকা, 18,000 ইনডোর আউটডোর পেয়ে যাবেন।
১৮,০০০ টাকা।
আপনাকে যদি গ্যাস এবং পাইপ নিতে হবে।
হ্যাঁ,
আর এটা 0.75 এটা পড়বে আমাদের মাত্র 15,000 টাকা, 15,000 টাকা, 15,000 টাকা। হ্যাঁ, এগুলো আপনার সেট অনেকগুলো মিললে সেজন্য কম দামে দিয়ে দিচ্ছি।
১৫,০০০ টাকা।
গাড়ি দেখা দেন, এটা গাড়িটা এটা আমার চালু গাড়ি, একটু দেখাই দিন, অনেকে চালু গাড়ি খুঁজে, এটা কিন্তু চালু।
আচ্ছা, এটা ব্যাটারি।
হ্যাঁ, ব্যাটারি সিস্টেম। এটা আবার দেখেন, এটা পিছনে পিছনে মুভ করবে, এটা আবার হ্যাঁ পিছনে পিছনে মুভ করবে, দেখছেন?
হ্যাঁ হ্যাঁ,
এটা যদি কেউ যদি নেয় চালু গাড়ি, এটা আবার এখানে এখানে আপনার এটা কিছু জিনিস রাখারও আছে, টুল বক্স আছে।
আবার টুল বক্স আছে।
এটা যদি কেউ যদি নেয় সম্পূর্ণ ওকে চালু গাড়িটা দেখবো অনলি মাত্র 4800 টাকা, 4800 টাকা দিয়ে পেয়ে যাবেন।
হ্যাঁ, ৪,৮০০। হ্যাঁ,
ঈদের জন্য কাউকে গিফট করতে পারবেন, সেকেন্ডের মধ্যে নতুন নিলে একটা অনেক টাকা পড়বে। আবার এগুলো যেরকম আছে চালানো, এগুলো একটু কাজ করতে হবে। এটা যদি কেউ যদি নেয় এটা পড়বে আপনার 2000 টাকা, এটা 2000 টাকা, এটা পড়বে আপনার এটা 1500 টাকা।
২,০০০,
এটা চাকাটা একটু ভাঙ্গা আছে, এটা 1500 টাকা, এটা 2000 টাকা, এটা চালু মাল দেবো।
১৫০০ টাকা টাকার। আচ্ছা,
সম্পূর্ণ টয়লেটটা ঠিক আছে, এটা আবার একটু এখানে লাগাইতে হবে, এটা উপরে সাব সিস্টেম।
হুম,
এটা টয়লেট কেউ যদি এটা রাখবো অনলি মাত্র আপনার 3000 টাকা।
৩,০০০।
টয়লেট এটা বড় ছোট ছোট বাচ্চা টয়লেট 3000 টাকা।
হুম,
পারবেন আপনি এখানে বসে।
দেখেন এটা 4 কিলো, এটা যদি কেউ যদি এটা রাখবো আমরা, এটা 4000 টাকা দিয়ে দিব।
4000।
চেনের সমস্যা আছে, একটা 4000 টাকা পেয়ে যাবেন।
হ্যাঁ,
আর এটা পাবেন অনলি মাত্র 2000 টাকা।
2000 টাকা।
2000 টাকা কাঠ মেশিন দেখা যায়, এটা নতুন ইনটেক প্যাকেট দেখা যায়, প্যাকেট আছে এটা, এটা নতুন ইনটেক প্যাকেট দেখা যায়। এটা যদি কেউ যদি দাম রাখবো আমরা 5500 টাকা, আর সম্পূর্ণ ইনটেক নতুন 5500 টাকা।
5500।
একটা ছোট আপনার এখানে টেলিফোন সেট আছে, এটা পড়বে 400 টাকা। স্কেল পড়বে অনলি মাত্র 500 টাকা। ওগুলো 5টা একসাথে পড়বে 200 টাকা। এটা হলো আপনার টাইপ মেশিন 200 টাকা।
5টা 200 টাকা। হ্যাঁ,
আমাদের অনেকগুলো চুলা আছে দেখেন, গ্যাসের চুলা মেকো আছে, ন্যাশনাল জাপানে আছে, এটা পড়বে 2000 টাকা, এটা 1500 টাকা, এটা 1500 টাকা, প্যাকেট সহ 1500 টাকা। তামার করে আছে 1500। এখানে আরো অনেকগুলো আছে, যেগুলো এখানে ডালাই বোর্ডে স্টিলের 2000 টাকা, আর বাকিগুলো 1500 টাকা। 2000 1500 গ্যাস চুলা পাবেন।
আচ্ছা।
গ্যাস অনেকগুলো আছে দেখা যান এখানে, গ্যাস চুলা অনেকগুলো। শীত হোল বর্ষি আছে 1500 টাকা পেয়ে যাবেন। হোল এবং শিব একসাথে, হোল এবং শিব একসাথে 1500 টাকা করে পেয়ে যাবেন, 1500 টাকা পেয়ে যাবেন।
1500 টাকা।
এটা ওকে, আবার এটা লাইটটা জ্বলে, এখানে এখানে সার্কিট একটু সমস্যা আছে, লাইট আছে এখানে, পাওয়ার এটা জ্বলে লাইট। এটা যদি কেউ যদি এটা রাখবো অনলি মাত্র কেউ 2000 টাকা, এটা চালো 2000 টাকা রাখবো।
2000 টাকা।
এক গ্যাসের চুলা এটা 900 টাকা দিয়ে দিব, মেশিন চলা আছে 900 টাকা। এটা লাইট যেরকম আছে এরকম 300 টাকা করে, 300 টাকা করে দিয়ে দেবো। এগুলা 2000 টাকা ফ্যান, বোতলটা কেউ নিলে 2000 টাকা, কিন্তু বাড়ি মাল দেখেন গ্যাসের বোতল 2000 টাকা পেয়ে যাবেন।
গ্যাস, হ্যাঁ,
ওভেন আছে এখানে চালু ওভেন, এগুলো যদি কেউ যদি নেয় এরকম মধ্যে 2000 টাকা, 2000 টাকা।
2000।
ওখানে একটা নোভা 2000 টাকা, এটা পড়বে 3000 টাকা।
এটা কি কফি মেশিন?
এটা কই মেশিন পাওয়ার টাকা দেবো 3000 টাকা দিয়ে দিব। এটা পড়বে 1000 টাকা।
1000 টাকা।
একটা আপনার একটা সুটকে আছে, এটা পড়বে 300 টাকা।
300 টাকা সুটকেস।
এটা আছে 300 টাকা, এটা পুরো 300 টাকা দিয়ে দিব।
আচ্ছা,
মেয়েদের চুল স্টিক, এটা পড়বে অনলি মাত্র 300 টাকা।
হ্যাঁ,
লাইটগুলো চালু, এটা চালু মাল দেখেন, শুধু ছোট একটা সুন্দর লাইট 500 টাকা, 500 টাকা, 500 টাকা। তারপরে আমার জিমানে যদি কেউ নেয়, এমনি খুচরা নিলে 140 টাকা, পাইকারি নিলে 110 টাকা, আরো 10 টাকা, পাইকারি নিলে 110 টাকা পেয়ে যাবেন।
আচ্ছা, 10 টাকা।
এখানে দেখা যান অনেকগুলো আয়রন আছে, এগুলা কিন্তু যেরকম আছে এরকম এক পিস 300 টাকা, একসাথে চারটা নিতে হবে। চারটা নিলে 1200 টাকা আসবে। চারটা যদি এক পাশে কেউ যদি নেয় যেরকম আছে এরকম, চারটা নিলে 1000 টাকা দিয়ে দিব, চারটা 1000 টাকা।
1000 টাকা।
এগুলো যেগুলো চেকসার আমরা যেরকম পাইছি এরকম। এখানে আছে 1 2 3 4 5 6 7 8, 8টা আছে।
হুম
8টা যদি কেউ যদি নেয়, 8টা একসাথে নিলে আমরা এই 2500 টাকা দিয়ে দিব,
হুম 2500।
আরো 200 টাকা কম।
আচ্ছা, 8টা একসাথে নিতে হবে।
8টা একসাথে দিতে হবে। 8টা নিলে আপনার 2200 টাকা দিয়ে দিব।
2200 টাকা দিয়ে দিবেন না?
এখানে 8টা আছে, 8টা 2200 টাকা দিয়ে দিব।
আচ্ছা,
এগুলো এটা দেখা দেন, এটা সম্পূর্ণ সানফ্লাওয়ার জাপানের টেকনোলজি, এটা 2000 ওয়াট।
হ্যাঁ,
এটা যদি কেউ যদি নেয় দাম রাখবো হলে মাত্র 2700 টাকা, 2700 টাকা।
আচ্ছা,
এটা রাখবো 2200 টাকা।
2200।
এগুলো রাখবো আপনার 1600 টাকা করে, 1600 টাকা। এগুলো আবার তুমি চালু মাল, ওগুলো আপনার চার্জ দিয়ে চালাতে পারবেন, কারেন্টের চার্জ দিয়ে চালাতে পারবেন।
হ্যাঁ,
এগুলো পড়বে 1000 টাকা করে। ওরা যেরকম আছে এরকম 2 পিস 500 টাকা, 500 টাকা। ব্যাটারি 1 পিস 700 টাকা।
মোটর দেখাই দেন, 0 মাস 1 0 মাস 5 পিস 150 টাকা, 5 পিস 150 টাকা দিয়ে দিব।
2300 টাকা। আচ্ছা,
এয়ার কুলার পুরো চালু, চেক করে দেবো। এয়ার কুলার 4000 টাকা, 4000 টাকা সম্পূর্ণ 4000।
হ্যাঁ, 4000, 4000।
এটাও চালু মাল, এটা 4000 টাকা দিয়ে দিব। এয়ার কুলার খুবই দারুণ, এটা একটা দেখেন লম্বা এয়ার কুলার, 4000 টাকা দিয়ে দিব।
লম্বা ইয়ার কুলার এটা। হ্যাঁ
ফ্যান দেখা দেন, এখানে আপনার
হ্যাঁ, স্ট্যান্ড ফ্যান আরো দুইটা।
স্টেমেন দেখা দেন, সম্পূর্ণ ওকে চালাই দিব। স্টেমগুলো চালাই সম্পূর্ণ নিতে পারবেন, চালাই দিচ্ছি। এই স্টেমেন একটু তালাক দাও।
এগুলি 3500 টাকা। হেভি বাতাস। হ্যাঁ,
দেখেন এটা কিন্তু আমরা এরকম পাইছি, ডিসপ্লে একটু কাজ করে নিতে হবে, ডিসপ্লে লাগা কিন্তু আসতে দেখেন আমরা পাওয়ারটা গুলো দিয়ে দিব সব।
হ্যাঁ হ্যাঁ,
এটা 4000 টাকা দিয়ে দিব, মাত্র 4000 টাকা।
4000।
আর কিন্তু এগুলো দেখা দেন, হ্যাঁ এখানে আরো আছে, এগুলো যদি কেউ যদি নেয় 3 পিস একসাথে নিতে হবে।
আচ্ছা, তারপরে আরগুলি
এক পিস নিলে এক পিস দিলে 2500 টাকা, এক পিস 2500 টাকা।
3 পিস একসাথে নিতে হবে, এক পিস 2500 টাকা।
আর যদি কেউ যদি 3 পিস একসাথে নেয় তাহলে 5000 টাকা, তাহলে উনি 2500 টাকা ডিসকাউন্ট পাচ্ছে।
হ্যাঁ, 5000 টাকা। আচ্ছা,
এগুলো আমাদের এরকম কোনো জ্যাকটা এগুলো নাই, পাওয়ার ব্যাংক নাই বিধে আমরা এগুলো চালা দিতে পারবো না, এগুলো ভালো করে আপনার। তাহলে এক পিস নিলে 2500 টাকা, 3 পিস নিলে 5000 টাকা। আর এটা এরকম দেখাই দিব, এটা নিলে পড়বে 4000 টাকা। এটা দেখা যায় একটা ছোট একটা সেটা আছে 1000 টাকা।
4000 টাকা। তারপরে
আর ছোট এটা যদি কেউ যদি এটা পড়বে 2500 টাকা, সরি 1500 টাকা, 1500 টাকা।
কি জিনিস
এটা ল্যাপটপ, ছোট ল্যাপটপ এটা চার্জার পাই নাই, এটা পড়বে আপনার 1500 টাকা।
চার্জার আছে? এটা চার্জার
দেখাতে পারতেছি না, এটা চালু। এটা যদি কেউ যদি নেয় এটা পড়বে অনলি মাত্র 3500 টাকা, 3500 টাকা।
3500 টাকা,
এটা পড়বে আপনার, এটা যদি কেউ যদি 3500 টাকা চালু ইনটেক চালা দিব 3500 টাকা।
3500 টাকা।
এগুলো কেউ যদি নেয়, এটা আবার চালু ইনটেক মাল আপনার এয়ার কুলার, এটা সিস্টেম। এটা যদি নেয়, এগুলো যদি কেউ নেয় এটার দাম পড়বে মাত্র আপনার 3500 টাকা।
হ্যাঁ, 3500 টাকা।
ফুটেবল সম্পূর্ণ ওকে চালু দেখছেন, কারেন্ট আসার জন্য এখন আমরা বন্ধ কারেন্ট চালাতে পারতেছি না, এটা আপনি আগে দেখছেন সম্পূর্ণ ওকে চালু।
হ্যাঁ হ্যাঁ, এটা এটা উপর
এটা যদি কেউ যদি নেয় মানে কোনো মার্কেটিং প্রাইসে 30,000 টাকা দিবেন, আগে আমরা 35,000 টাকা বলতে হ্যাঁ কারেন্ট এটা কিন্তু একদম সম্পূর্ণ ওকে চালু।
এটা মনে হচ্ছে কারেন্টে আটকায় গেছে একটু না? হ্যাঁ,
এটা 1.25 টন, এক টন চেয়ে বেশি আছে।
25। আচ্ছা,
অনেকে বলে এক টন, ভাই আমি 18-20 হাজার টাকা দিয়ে কিনি, কিন্তু এটা এক টন চেয়ে বেশি।
হ্যাঁ হ্যাঁ,
ইনটেক মানে এটার দাম পড়বে মাত্র 30,000 টাকা।
30,000 টাকা।
কিন্তু সামনে আরো কম, আরো বাচ্চাদের জন্য এই সুযোগটা সীমিত, আপনারা বাচ্চারা করবেন না, 30,000 টাকা পেয়ে যাবেন।
আর
যদি নেই 22,000 টাকা, এটা নিলে 20,000 টাকা দিয়ে দিব, 20,000 টাকা। এটা 22, এটা 20, তোমার চালা দিব। এ বিষয়ে দেখা দেন, এটা পড়বে 9,000 টাকা, সম্পূর্ণকে চালায় উপরে ডিপ, নিচে 9,000 টাকা। ফ্যানটা ওকে আছে সম্পূর্ণ চালু। এটা যদি কেউ যদি নেয় এটার দাম রাখবো 4,800 টাকা, 4,800 টাকা চালু আছে।
4800। আচ্ছা,
পারবে 400 টাকা করে, 400 টাকা।
ছোট বাচ্চা টলি গাড়ি একদম সেরকম একটা গাড়ি পাইছি, এটা গতকালকে আনছি ইনটেক, একদম দেখেন মানে সেকেন্ড হ্যান্ডের মধ্যে খুবই দারুণ। এই গাড়িটা যদি কেউ যদি 3000 টাকা দিবেন, খুবই দারুণ, একদম সবগুলো আছে ইনটেক, মানে একটু পুরাতন হয়েছে 3000 টাকা। খুব সুন্দর গাড়ি, চাকাটা সব আছে, লক করতে পারবেন, আবার এটা বোর্ড রাখতে পারবেন, ইয়া করে আপনি বোর্ডে রাখতে পারবেন, বুঝছেন? এখানে সুইচ আছে, এটা বোর্ডে ফেলা যায়, তারপর আরো ফ্রেশ হবে।
এটা তো ওয়াশ করলে তো আরো নতুন হয়ে যাবে, এটা তো নতুনই প্রায়।
এটা 3000 টাকা।
3000 টাকা।
এর দাম একটু ভাঙ্গা আছে, 4 পিস 2000 টাকা, 4 পিস 2000 টাকা।
হ্যাঁ, 4 পিস 2000 টাকা।
ফ্যান দেখা দেন 4800 টাকা করে, 4800, এটা 5000 টাকা। এটা দেখা দেন, এটা বড় ফ্যান 5000 টাকা, বড় ফ্যান। আইসক্রিমের ফ্রিজ দেখা দেন, আইসক্রিমের ফ্রিজ সম্পূর্ণ ওকে, চালাতে পারেন, কম্প্রেসারের 1 বছরের ওয়ারেন্টি আছে। দাম পড়বে অনলি মাত্র 19,500 টাকা, 19,500 টাকা সম্পূর্ণ ওকে ভাই, 200 লিটার প্লাস, ঠিক আছে।
19,500,
ডিপ ফ্রিজ বড় ডিপ, অনেকে বড় ডিপ খুঁজেন ভাই, শুধুমাত্র ডিপে এটা হলো যে শুধুমাত্র দাগ আছে একটু ভিতরে, আর কোনো সমস্যা নাই। কিন্তু একদম এটা একদম সম্পূর্ণ সুযোগ, এটা নতুন একটা নিতে আমার থেকে 40, 50, 60, 70 হাজার টাকা নিবে, আমরা বিক্রি করতেছি মাত্র 20,000 টাকা ডিপটা।
20,000 টাকা,
আপনার ভিডিওর জন্য আর 1000 টাকা ডিসকাউন্ট, ঈদ উপলক্ষে, ঈদের ভিতরে উপলক্ষে আর 1000 টাকা ডিসকাউন্ট, 19,000 টাকা পেয়ে যাবেন সম্পূর্ণ ওকে, প্রায় 300 লিটার প্লাস ওকে, কম্প্রেসার 1 বছরের গ্যারান্টি পাবেন, চালাই দিব। এটা 200 লিটার প্লাস, এটা পড়বে 13,000 টাকা। এটা ওকে মাল চালু, ডিপ এখন অনেক দাম বাড়তে, আপনারা এই সুযোগে হাতছাড়া করবেন না। এটা পড়বে 13,000 টাকা, কম্প্রেসার 1 বছরের গ্যারান্টি।
13,000,
এটা দেখেন অনেক বিশাল ডিপ, 200 লিটার প্লাস, এটা প্রায় 13,000 টাকা পেয়ে যাবেন।
13,000,
আমরা অনেক ছোট ডিপ খুঁজেন, ছোট ফ্যামিলি মাত্র 150 লিটার ডিপ, ছোট ডিপ, ছোট ফ্যামিলির জন্য এটা যদি কেউ যদি নেয় 10,500 টাকা, 10,500 দিয়ে পেয়ে যাবেন।
10,500,
ওভেন আছে আমাদের থেকে, ওভেনটা যদি কেউ যদি নেয় এটার দাম পড়বে 2500 টাকা, 2500 টাকা ওভেন, বাম্পার ওভেন।
2500 টাকা ওভেন। এটা কি গ্রিল? এটা কি ভিতরে কি গ্রিল?
হ্যাঁ এটা গ্রিল ওভেন, তো 2500 টাকা। এটা ডালাই বডি, খুব আনকমন একটা আপনার ডিপ ফ্রিজ, ডালাই বডি, ডালাই বডি মূলত দাম যেটা পড়বে 13,000 টাকা, কম বছর 1 বছরের গ্যারান্টি আছে, 13,000 টাকা ডিপ কুলার।
আর ঢালাই বডি
ওয়াটার কুলার আছে যেরকম আছে এরকম, এটা যদি কেউ যদি নেয় কম্প্রেসারটা লাগাই দিবেন, এটা যদি কেউ যদি আমরা 1000 টাকা দিয়ে দিব, কম্প্রেসার 1000 টাকা।
1000 টাকা।
বালতি দেখাতে অনেকগুলো বালতি আছে, এটা যেরকম আছে এরকম 1000 টাকা, 1000 টাকা। মোটর একটা আছে একটা নাই, ডাই আছে ওয়াশের নাই।
হ্যাঁ, মিনি ফ্রিজ সুন্দর, 6000 টাকা।
মিনি ব্রিজ দেখা দিন, মিনি ব্রিজ, হ্যাঁ মিনি ব্রিজ ছিল 6000 টাকা করে, সুন্দর 6000 টাকা মিনি ব্রিজ পাবেন, 6000 টাকা। দেখা যায় অনেকগুলো ওয়াশিং মেশিন, এগুলো এসি আছে দুটো নিয়েছি, ইন্ডিয়া আউট দুটো দু কোম্পানির, এটা পড়বে 22,000 টাকা, 22,000 টাকা এসি, 22,000 টাকা। আর শুধুমাত্র অনলি মাত্র আউটডোর কম্প্রেসার ছাড়া, কম্প্রেসার ছাড়া পড়বে 3000 টাকা, কম্প্রেসার ছাড়া।
হুম,
এটা ইনডোর পড়বে 4000 টাকা। মিনি ব্রিজ আরো আছে দেখা দিন এখানে, এগুলো আমরা ওয়াশ করে রাখবে, দেখেন মিনি ব্রিজ অ্যাভেলেবল আছে, নিতে পারবেন। মেগা জাপান লেখা আছে, 6000 টাকা করে, 6000। তাদেরকে ধন্যবাদ দিচ্ছি, আমাদের ভিডিও যারা দেখছে তাদেরকে আমাদের ধন্যবাদ, এবং যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব করে নেবেন এবং আমাদের সাথে আপনারা সঙ্গে হবেন। এবং আমাদের ঠিকানা হলো যে চট্টগ্রাম ভাটিয়ারী মোমেনা মেরিন চেয়ারম্যান ঘাটা, চট্টগ্রাম ভাটিয়ারী চেয়ারম্যান ঘাটা।
আচ্ছা,
আমার বলে দিচ্ছি ঠিকানাটা, আমাদেরকে ডাইরেক্ট কল দিবেন না কষ্ট করে, আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক দিবেন, ঠিকানা দেখাই দেন, দেখাই দেন।
সম্মানিত দর্শক, আজ এ পর্যন্তই। আবারও দেখা হবে অন্য কোনো সময় অন্য কোনো আরেকটি নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।